প্রাথমিকভাবে আমরা যেটি পেয়েছি সেটি বললাম, পরবর্তী তদন্তে আমরা জানতে পারবো আসলে তার পেছনে কেউ রয়েছে। পোশাক পরিবর্তনের ঘটনাটি সত্য। কাজের বুয়াটি অনেক সকালে বাসায় এসেছে, এসে এই বাসা থেকে এসে বের হয়েছে আনুমানিক 10টার পরে। আমরা দুটি ধারালো ছুরি পেয়েছি এবং ভিতরে তার যে হত্যাকারী সে ফ্রেশ ট্রেশ হয়েছে এরকম বাথরুমে আমরা সেরকম আলামত পেয়েছি।
এই লাইটটা কার?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা আসলে এটি এখনই বলতে পারছি না, যেহেতু তার পিসিপিআরটি আমাদের হাতে এখন পর্যন্ত নেই। তার পিসিপিআর বের করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের সাথে ডিবি টিম রয়েছে, সিআইডির ক্রাইম সিন আসছে, তো সবকিছু আসলে আমরা হয়তো ফার্দার কিছু তথ্য পাবো। সিসি ক্যামেরা ফুটেজে আমরা এখন পর্যন্ত তাই পেয়েছি। আসলে পরবর্তীতে আমরা দেখবো আর কি এটার সঙ্গে আশেপাশে আরো কোনো এন্ট্রেন্স আছে কিনা এবং আরো কেউ জড়িত রয়েছে কিনা। ঠিক।
রাজধানীর মোহাম্মদপুরে এক হৃদয় বিদারক ও চাঞ্চল্যকর জোড়া খুনের ঘটনা ঘটেছে। একটি বাসায় গৃহকর্মী হিসাবে কাজ করা এক তরুণী একই পরিবারের মা ও কিশোরী মেয়েকে হত্যার পর নিহত কিশোরীর স্কুল ড্রেস পরে পালিয়ে গেছে। সোমবার ৮ ডিসেম্বর সকালে মোহাম্মদপুরের শাহজাহান রোডের ৩২/২ এই নম্বর ভবনের সপ্তম তলায় 7B ফ্ল্যাটে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহতরা হলেন ৪৮ বছর বয়সী গৃহিণী মালাইলা আফরোজ এবং তার ১৫ বছর বয়সী মেয়ে নাফিসা বিনতে আজিজ। মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। পুলিশ জানায়, মাত্র ৪ দিন আগে ভবনের দারোয়ানের মাধ্যমে অভিযুক্ত মেয়েটিকে গৃহকর্মী হিসাবে ওই বাসায় আনা হয়। সে নিজেকে আয়শা নামে পরিচয় দিয়েছিল। ঘটনার পর মা ও মেয়েকে হত্যার পর নিহত নাফিসার স্কুল ড্রেস পরে সে নির্বিঘ্নে ভবন থেকে বের হয়ে যায়। ভবনের বিভিন্ন সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায়, সকাল ৭টার দিকে নাফিসার বাবা আজিজুল ইসলাম বাসা থেকে বের হন। সকাল ৭টা ৫১ মিনিটে বোরকা পরিহিত আয়শা লিফটে উঠে সপ্তম তলায় যায়। সকাল ৯টা ৩৫ মিনিটে নাফিসার স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ ঝুলিয়ে এবং মুখে মাস্ক লাগিয়ে সে ভবন থেকে বের হয়ে যায়। বেলা ১১:৩০টার দিকে নাফিসার বাবা বাসায় ফিরে স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। নাফিসার বাবা বলেন, আমাদের বাসায় কাজের মানুষ দরকার ছিল। ৪ দিন আগে একটি মেয়ে গেটে কাজ চাইতে আসে। দারোয়ান তাকে আমাদের কাছে পাঠায়। আমার স্ত্রী তার সঙ্গে কথা বলে তাকে কাজে রাখে। আমরা কখনোই কল্পনা করিনি এমন কিছু ঘটতে পারে। ঘটনাস্থলে গিয়ে পুলিশ দেখতে পায় ফ্ল্যাটের প্রবেশমুখ থেকে শুরু করে বিভিন্ন স্থানে রক্তের দাগ ছড়িয়ে আছে। বাসার আলমারি ও অন্যান্য জিনিসপত্র তছনছ করা ছিল। পুলিশের একটি সূত্র জানায়, মাকে হত্যার পর কিশোরী নাফিসা সম্ভবত ইন্টারকম দিয়ে নিরাপত্তা রক্ষীকে ডাকতে চেয়েছিল, কিন্তু ইন্টারকমের লাইন তখন খোলা ছিল। এরপর ঠান্ডা মাথায় নাফিসাকেও হত্যা করা হয়।
এরপর অভিযুক্ত তরুণী বাথরুমে গিয়ে গোসল করে শরীরের রক্ত পরিষ্কার করে নাফিসার স্কুলের পোশাক পরে খুব স্বাভাবিকভাবে গেট দিয়ে বের হয়ে যায়। তল্লাশি চালিয়ে বাথরুম থেকে একটি সুইচ গিয়ার ও দুটি ধারালো অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে এই অস্ত্র দিয়ে মা ও মেয়েকে হত্যা করা হয়েছে। ঘটনার পর ভবনের দারোয়ান মালিককে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। অভিযুক্ত গৃহকর্মী আয়শাকে গ্রেফতারে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চলছে। মোহাম্মদ বাইজিদ রবিন, এইদিন এইসময়।